দুর্গাপুজো আসতেই ঢাকপাড়ার ঢাকিরা ঢাক সারাতে ব্যস্ত তাদের শিল্পকলায়। পুজো আসে পুজো যায়, অনেক আনন্দের দিনে ব্যস্ত থাকে এই ঢাক শিল্পীরা। বাঙালির শ্রেষ্ঠ পুজো দুর্গা উৎসব, আর সেই দুর্গাপুজোর পরিবারের থেকে অনেক দূরে থাকতে হয় এদের। শুধুমাত্র বেশি অর্থ উপার্জনের জন্য এই পুজোর কয়েকদিন দেশের বিভিন্ন জায়গায় মণ্ডপে মণ্ডপে পাড়ি দেয় ঢাকিরা। আমাদের প্রতিনিধি এরকমই একটি ঢাকি পাড়ায় উপস্থিত হয়ে তাদের জীবনের কিছু কথা শুনলেন। আমরা আজ পাখিরা পাড়ায় পাড়ায় মানুষের কিছু কথা শোনাবো। পূর্ব মেদিনীপুরের ময়না ব্লকের পরমানন্দপুরে গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত হরিদাসপুর গ্রামে অবস্থিত এই পাখিরা পাড়া। এই পাড়ায় বেশ দেড়শোটি পরিবার এই বাদ্যযন্ত্র বাজিয়ে তাদের জীবিকা অর্জন করে। পূর্বপুরুষদের হাত ধরেই এই পাখিরা পাড়ার প্রত্যেকটি পরিবারের মানুষ ঢাক বাজিয়ে তাদের পরিবারের জীবনযাপন করে অতিবাহিত করে। কিন্তু বর্তমান সমাজের সঙ্গে তাল মিলিয়ে বর্তমানে অনেক তাসাপাটি বাজিয়ে অর্থ উপার্জন করে। সারা বছর স্থানীয়ভাবে বিভিন্ন ছোটোখাটো পুজো অর্চনায় তাদের ডাক পড়ে, কিন্তু দুর্গাপূজায় বাঙালির শ্রেষ্ঠ উৎসব। সবাই চায় এই সময় একটি বেশি উপার্জনের হারকে বাড়াতে। তারা মনে করেন গ্রাম অঞ্চলে কাজ করে যে অর্থ পাওয়া যায় বিদেশে এবং কয়েকদিন গেলেই অনেক বেশি টাকা উপার্জন করে যায়। তাই এইসব ঢাকি শিল্পী কিংবা তাসা পাটিরা পুজোর প্রাক্কালে ব্যাঙ্গালোর, দিল্লি, মুম্বাই, চেন্নাই প্রভৃতি জায়গায় পাড়ি দেয়। আর এই পাখি পাড়ার এলাকায় এতগুলো ঢাক পরিবার রয়েছে বা বাদ্যযন্ত্র বাড়িয়ে তাদের জীবিকা নির্বাহ করে থাকে। তাদের মধ্যে দু চারজন হয়তো সরকারি প্রকল্পে লোকশিল্পীর ভাতা পায়, আর অন্যরা পরিবার আজও সরকারের কাছে তাদের ভাতা পাওয়ার আশায় দিন গুনছে। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
ময়না থানার অন্তর্গত। আমাদের পূর্বপুরুষ থেকে আমরা দেখে আসছি আমাদের এই বাদ্যকরের উপরেই সব কিছু, এবং আমাদের আমরা তো এই পুজোতে সবাই তো মন ভরে থাকতে পারি না বা আনন্দ উপভোগ করতে পারি না। আমাদেরকে পেটের তাগিদে বিদেশে চলে যেতে হয়, যেমন বিভিন্ন জায়গায় দিল্লি, বোম্বে, চেন্নাই, বেঙ্গালুরু, এইসব জায়গা এইসব জায়গায় চলে যেতে হয়।
বিভিন্ন জায়গায়। এইখানে মুখটা লাগিয়ে
আর আমাদের এই যে পুজোতে আনন্দ, আমাদের যে গ্রামে যে পুজো হয় বা বলাইপন্ডা স্থানীয় এলাকাতে যে পুজো হয়, আমরা এই পুজোতে আনন্দ উপভোগ করতে পারি না, আমাদের পেটের তাগিদে চলে যেতে হয়। এবং আমাদের এই যে বাদ্যভাণ্ড সহকারে যে আমাদের যে সংসার চলে, এর উপরেই নির্ভরশীল আমরা। তো সরকারের পক্ষ থেকে যে লোকশিল্পীর প্রকল্প, সেটা আমাদের ওই তালিকা থেকে আমরা নেই মোটামুটি। সরকারের কাছে অনুরোধ রাখবো যাতে আমাদের প্রায় প্রায়শই সব গরিব মানুষ আমরা, এর উপরেই আমাদের নির্ভরশীল। তো সরকার যদি চায় আমাদেরকে, আমরা যদি কিছু সরকারের পক্ষ থেকে অনুদান পেতে পেতে পারি, এটাই আপনাদের কাছে রাখবো। সরকারের পক্ষ থেকে, সকল সরকারের পক্ষের পক্ষে সকল সরকারের কাছে আমরা এই আবেদন রাখবো যাতে আমরা পরবর্তীকালে সরকারের পক্ষ থেকে কিছু অনুদান পাই।
এই বাজনাটাকে কি বাজনা বলা হয়?
এটাকে তাঁসাবাটি বলা হয় স্যার।
তাসাবাটি বলা হয়।
আচ্ছা।
তো এই বাজনা আপনারা কোথায় কোথায় বাজাতে যান এই পুজোতে?
দিল্লি, টাটা, বোম্বে, লখনৌ, যেখানে যে কল হয় যাওয়া।
এবছর কোথায় বুক হয়েছে?
এবার এখানে দিল্লি যাওয়া হবে স্যার।
দিল্লি যাবে।
আচ্ছা।
তো কীরকম ধরনের আপনারা পয়সা পান বা আহ, কিভাবে আপনাদের সংসার চলে?
আমাদের ওই বাজনার উপরে আমাদের সংসার নির্ভর হয় এবং খুবই কষ্টে সংসার নির্ভর হয়। বাজনাটাকেই আমাদের মেন উদ্দেশ্য করা হয়। আমাদের জমিন জায়গা, ঘর বাড়ি বাড়ি কোনো কিছু খুব দেখছেন তো আমাদের পল্লীটা কীরকম গরিব এলাকা। এইলে সরকারকে আমরা অনুরোধ করছি কিছু যেন আমাদের বাদ্য ভাণ্ডারের উপরে কিছু যেন একটু ব্যবস্থা করেন। এইলে আমার একটু বিশেষ অনুরোধ সরকারের কাছে। এইলে আমাদের বাল বাচ্চা এই সঙ্গীতের উপরেই আমাদের জীবিকা।
আপনার নাম?
আমার নাম নিতাই চাঁদ পাখিরা, হরিদাসপুর।
বাড়ি? বাবার নাম বলে দাও।
বাবার নাম গোষ্ঠ ঈশ্বর পাখিরা।
আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।